রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মধ্যপ্রাচ্য সংকট সমাধানে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করা জরুরি। মঙ্গলবার রাশিয়া সফররত প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠকে তিনি একথা বলেছেন। মঙ্গলবার মস্কোতে আব্বাসের সাথে পুতিনের বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে ঝুঁকিতে থাকা গাজার শিশুদের মধ্যে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করেছে WHO সহ দাতা সংস্থাগুলো।
প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, প্যালেস্টাইনের জনগণের দুর্দশা দেখে মস্কো ব্যথিত। স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের স্বপ্নকে তারা সমর্থন করেন।
আমরা চাই মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ও শান্তি ফিরে আসুক। মধ্যপ্রাচ্যের সংকট ও প্যালেস্টাইনের মানুষের প্রাণহানি নিয়ে আমরা উদ্বিগ্ন। এ সমস্যার সমাধানে অবশ্যই পূর্ণাঙ্গ স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করতে হবে।
পুতিন আরও জানান, ইউক্রেনের সাথে চলমান যুদ্ধ সত্ত্বেও মধ্যপ্রাচ্যের ঘটনাগুলোর দিকে মনোযোগ দিচ্ছে মস্কো। mahmoud abbas বলেন, প্যালেস্টাইনের মানুষ পুতিনকে বিশ্বাস করেন এবং তার সমর্থন অনুভব করেন। আব্বাস বলেন, অক্টোবরের সাত তারিখের পর থেকে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন।
উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনেকবার প্রস্তাব গৃহীত হলেও আমেরিকার চাপের কারণে তা ব্যর্থ হয়েছে। একটি প্রস্তাব বাস্তবায়ন হলে প্যালেস্টাইনের জনগণের অধিকার নিশ্চিত হতো।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী পাঁচ সদস্যের একটি হচ্ছে রাশিয়া, যাদের ভিটো ক্ষমতা রয়েছে। গত মাসে জাতিসংঘের শীর্ষ আদালতের বিচারকরা একটি পরামর্শমূলক রায় বলেছেন, প্যালেস্টাইন ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব, বসতি স্থাপন এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ অবৈধ। ইসরায়েলের প্রতি চাপ বাড়াতে জাতিসংঘকে আহ্বান জানানোর জন্য পুতিনকে অনুরোধ করেন mahmoud abbas. ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া ইরানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। গত মাসে তেহরানে hamas নেতার হত্যার প্রতিক্রিয়ায় তেহরানকে সংযম প্রদর্শন এবং ইসরায়েলি বেসামরিক হতাহতের ঘটনা এড়াতে ইরানকে আহ্বান জানিয়েছেন পুতিন। এদিকে গাজা ইসরায়েলের হামলায় পানি সরবরাহ লাইন ও স্যানিটেশন অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়া গুরুতর সংকটের মুখোমুখি বাসিন্দারা। ছড়িয়ে পড়েছে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ। সম্ভবত পোলিও ভাইরাস ছড়িয়ে পড়েছে বলে সতর্ক করেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। গাজার ক্রমবর্ধমান মানবিক সংকট মোকাবেলায় এবং সংক্রামক রোগের বিস্তার ঠেকাতে ইসরায়েল ও hamas এর মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে WHO সহ দাতা সংস্থাগুলো। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।